I love you.
মায়ের স্মরণে চিত্রনায়িকা পরিমণির আবেগঘন স্ট্যাটাস। পরিমণি তার স্ট্যাটাসে লিখেছেন, আজ খুব করে টের পাই, জীবনে কিছু লাগুক আর না লাগুক, মাকে লাগে। কারণে অকারণে, প্রয়োজনে অপ্রয়োজনে, দরকারে অদরকারে মাকে লাগে লাগেই, ঠিক আমার বাচ্চাদের মতন। কারণ পরিমণির একমাত্র সন্তান তার মাকে না দেখলে চটপট করে এবং দত্তক নেওয়া কন্যা সন্তান ও পরিমণির দিকে তাকিয়ে হাসে। মা যখন একটু বের হয় তখনই কান্না করে, মা যখন কোথাও ঘুরতে যায় তখনই তার সঙ্গে যাওয়ার চেষ্টা করে। তখনই পরিমণি বারবার অনুভব করেন যে আমার মা কতটুকু আদর স্নেহ যত্ন করে আমাকে বড় করেছে। শুধুমাত্র যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে তা না, তাই জীবনের প্রতিটা মুহূর্তেই মায়ের প্রয়োজন অপরিসীম। চিত্রনায়িকা পরিমণি তিনি বলেছেন, আজ যদি আমার সন্তান না থাকতো তাহলে বুঝতাম না এই জীবনে মায়ের কেন এত প্রয়োজন। অথচ অনেকেই তার মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, ঠিক পরিমণিও তার মাকে হারিয়েছিল। বাবাকে হারানোর 17টি বছর অতিবাহিত হতে চলেছে পরিমণির। বাবাকে হারানোর পর মা, মাকে হারানোর পর দাদুভাই। যে মানুষটাকে নিয়ে পরিমণি মৃত্যুর পূর্ব পর্যন্ত বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল, সেই মানুষটাও আজ পরিমণির পাশে নেই। সেটা আর কেউ নন, তার প্রিয়তম স্বামী শরীফুল রাজ। গুণিন সিনেমার হাত ধরে শরীফুল রাজের সঙ্গে পরিচয় হয়। মাত্র 4 দিনের পরিচয়েই তারা একে অপরকে বিয়ে করেন। বিবাহিত জীবনের 2টি বছর হতে না হতেই ভেঙে যায় রাজপরীর সংসার। একমাত্র সন্তানকে নিয়েই একাকিত্ব দিন যাপন করছেন পরিমণি। এর পূর্বে গুণিন সিনেমা পরিমণির শ্বশুর এবং শাশুড়িকে নিয়ে সিনেমার হলে গিয়ে দেখেছিল। তখন কিছু ফটো আপলোড দিয়েছিল পরিমণি। সেই ফটোগুলো এখনও পরিমণিকে বারবার কাঁদায়। কেন এত স্মৃতি, কেনই বা এত স্মৃতির মায়ায় আমাকে জড়ালে? পরিমণি মাকে হারে আজ হারে হারে টের পাচ্ছেন এই মা, সন্তান একটু কাঁদলেই মায়ের বুকটা যেন চিরে যায়। সন্তান একটু কষ্টে থাকলে সে মা নামাজে দুহাত তুলে বারবার সন্তানের জন্য মোনাজাত করে। তাই সেই মাকে হারিয়ে পরিমণি আজ অনেকটাই হতাশাগ্রস্ত। আবেগঘন সেটা যে পরিমণি লিখেছেন, যে যাই বলুক না কেন মাকে লাগে লাগে লাগেই। অর্থাৎ যাদের মা আছে আপনারা অবশ্যই মাকে ভালোবাসবেন, যাদের বাবা আছে আপনারাও আপনার বাবাকে ভালোবাসুন। কারণ একটি গাছ পুরানো হলেও ফল না দিলেও ছায়া দিবে, ছায়া না দিলেও কাঠ দিবে। তাই মা এবং বাবা বেঁচে থাকলেও লাভ, মৃত্যুর পরও আপনার লাভ।